আসসালামু আলাইকুম, স্বাগত আজকে মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের নতুন ব্র্যান্ড নিউ আর একটা ভিডিওতে। আজকে দেখাবো স্পেশাল একটা কালেকশন কিন্তু আমাদের চলে আসছে। সেই স্পেশাল কালেকশনটাই কিন্তু আজকে আপনাদেরকে দেখাতে চাচ্ছি। খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে কিন্তু হাজির হলাম আপনাদের সামনে। জাস্ট ডিজাইনটা দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা ইউনিক এই ডিজাইনটা, মানে অন্যান্য বোরখা থেকে খুবই ইউনিক এবং আনকমন একটা ডিজাইন, সিম্পলের মধ্যে মার্জিত একটা ডিজাইন কিন্তু এটা। আর ফ্যাব্রিক্সের কথা কি বলবো, ফ্যাব্রিক্সটা জাস্ট আপনারা পরলে বুঝতে পারবেন যে কতটা কমফোর্টেবল এই ফ্যাব্রিক্সটা। এটার হাতার কাজটা, নিচের ডিজাইন সব মিলে অসাধারণ একটা বোরখা কিন্তু এটা। সাথে থাকছে কন্ট্রাস্ট একটা ওড়না। তো এটার প্রাইস রেঞ্জটা আমি বলে দিব, প্রাইস রেঞ্জটা এটা রিজনেবল আছে। প্রাইস রেঞ্জটা আপনারা, আর এগুলো কিন্তু সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। কিভাবে এই বোরখাগুলো আপনারা অর্ডার করবেন, জাস্ট স্ক্রিনে দেওয়া আমাদের একটা নাম্বার আছে, এই নাম্বারটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ imo, আপনি ঘরে বসেই একবারে হোম ডেলিভারি নিতে পারবেন। এটার প্রাইস রেঞ্জটা পড়বে ৪,৯০০ টাকা। ৪,৯০০ টাকার মধ্যে কিন্তু এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন। অসাধারণ কিছু কালার করেছে এটার মধ্যে, প্রত্যেকটা কালার কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন কতটা ইউনিক এই কালারগুলো। এই যে কলিজা কালার, জাস্ট অনুষ্ঠান অকেশনে এই বোরখাটা আপনি পরে যাবেন, হাজারটা বোরখার মধ্যে কিন্তু আলাদা। এখানে কিন্তু কাজটা জাস্ট একটু দেখেন কতটা ইউনিক কাজটা, খুবই সুন্দর। মানে এরকম নিখুঁত ফিনিশিং এর কাজ আপনারা অন্য দশটার মধ্যে একটু কমই দেখতে পাবেন। আর নিচের কাজটা কিন্তু সামনে পেছনে ডাবল পার্ট করা দেখতে পাচ্ছেন। জাস্ট বোরখাটা অন্যান্য বোরখা থেকে আমি বারে বারে বলছি যে একটু ডিফারেন্ট মানের বোরখাটা পাবেন। আর এই বোরখাগুলো যারা আমাদের শোরুমে এসে নিতে চাইবেন তারা কিন্তু অবশ্যই স্বাগত আমাদের মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডে। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেটের ঠিক অপোজিটে চাঁদনী চক মার্কেট, দোকান নাম্বার ৮৫, বিল্ডিং নাম্বার ৭। তো এখানে আসলেই কিন্তু আপনারা এই ডিজাইনগুলোর সাথে অনেক এক্সক্লুসিভ ডিজাইন কিন্তু নিতে পারবেন। এটা একটা কালার আছে, দেখেন কালারটা কতটা ইউনিক কালার, এটা কিন্তু অলিভ কালার। আর যার যে কালারটা লাগে অবশ্যই কিন্তু আমাদের স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারটা কিন্তু আমাদেরকে ইনবক্স করতে পারবেন। এখন আমি হেজাবটা দেখিয়ে দিব। যারা ছোট হেজাবগুলো পরতে পারেন না, একটু চওড়া বড় হেজাব খোঁজেন, তাদের জন্য কিন্তু মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের এই হেজাবটা দেখেন অনেক চওড়া বড়। যারা একটু হেলদি আছেন এবং হাইট বেশি যাদের, তারা কিন্তু এই হেজাবটা কাভার করে একদম বডি কাভার করেই কিন্তু এই হেজাবটা পরতে পারবেন। নেক্সট যে কালারটা দেখাবো, এই কালারের কন্ট্রাস্টটা দেখেন কত সুন্দর, ব্ল্যাক এবং কফি কালারের খুব সুন্দর একটা কন্ট্রাস্ট করা, কিন্তু হাতার কাজটাও কিন্তু খুব ইউনিক। আর এটার ফ্যাব্রিক্সটা কিন্তু আপনাদের বলার অপেক্ষা রাখে না। যারা বোরখা লাভার আছেন এবং বোরখা যারা খুব ভালোভাবে কাপড় ধরলেই বুঝতে পারেন, তারা কিন্তু এই ফ্যাব্রিক্সটা জাস্ট হাতে নিলেই বুঝতে পারবেন কতটা আরামদায়ক, একদম মোলায়েম একটা ফ্যাব্রিক্স। এটা অরিজিনাল দুবাইয়ের জুম ফ্যাব্রিক্সের মধ্যে। প্রাইস রেঞ্জটা আমি আবারও বলে দিচ্ছি, প্রাইসটা পড়বে ৪,৯০০। আমরা কিন্তু কোয়ালিটিটাকে সবসময় প্রায়োরিটি দেই, quality is our first priority. Quality যখন আপনাদের বেটার মনে হবে তখন কিন্তু আপনারা বোরখাটা নিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। খুবই ইউনিক একটা ডিজাইন, যার যে কালারটা লাগে অবশ্যই আমাদের ইনবক্স করবেন।
তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম ব্র্যান্ড নিউ কিছু ডিজাইন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।